পৃথিবীর যে ওজোন স্তর রয়েছে, পৃথিবীতে এই যে ওজোন স্তর আমাদেরকে যে রক্ষা করে, তার সম্পর্কে আমরা একটা এক্সপেরিমেন্ট করব, ঠিক আছে? মনে করো রিমা হচ্ছে পৃথিবী, বুঝতে পারছো? আর এই ছাতাটা হচ্ছে কি? ওজোন স্তর। কি ছাতাটা? ওজোন স্তর। আর রিমা কি? রিমা একটা পৃথিবী। আর এটা হচ্ছে আমার হাতে আছে, এটা কি? সূর্য। কি রয়েছে? সূর্য। তাহলে দেখো সূর্যের আলোটা সরাসরি কোথায় গিয়ে পড়ছে? ওজোন স্তরে। মানে সূর্যে কোন আলো রয়েছে? সূর্যে একটা অতি বেগুনি রশ্মি বলে একটা ক্ষতিকারক রং রয়েছে। সেই অতি বেগুনি রশ্মিটা সরাসরি কোথায় গিয়ে পড়ছে? ওজোন স্তরে না পৃথিবীর গায়ে পড়ছে? ওজোন স্তরে গিয়ে পড়ছে, তাই তো? তাহলে আমাদের পৃথিবীকে কে রক্ষা করছে? কোন স্তর? ওজোন স্তর। আর যদি ওজোন স্তর মহাকাশে শূন্যে না থাকতো তাহলে পৃথিবীর কি অবস্থা হতো? পৃথিবীর কি হতো? কি হতো? সমস্ত ব্যক্তি বা জীবেদের ক্যান্সার হয়ে মারা যেত, তাই তো? বন্ধ করে দাও।